নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পাকা আম দিয়ে pudding বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি জামাই ষষ্ঠী উপলক্ষে mango pudding বানিয়ে দেখাবো। তার জন্য কি কি লাগছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি আম নিয়েছি, হিমসাগর আম, একটু পাকা দেখে নিয়েছি। পাঁচশো মিলিলিটার দুধ নিয়েছি, চিনি নিয়েছি half cup, one fourth cup cornflour নিয়েছি। দেখুন, কড়াইতে আমি দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটা আমি জাল করে নিব। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি এখান থেকে দু হাতা দুধ তুলে নিচ্ছি। এখন আমি দুধ জাল করে একটু ঘন করে নেব। দেখুন, আমি দুধটাকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিব, দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন দেখুন এখন আমি আমের পাল্পটা বের করে নেব। তার জন্য আমি আমটাকে একটা ছুরি দিয়ে প্রথমে মুখটা একটু ছাড়িয়ে নিব। এখন আমি কিউব সাইজ করে আমটা কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। এখন একটা চাকুর সাহায্যে আমি আমের পাল্পটাকে বের করে নেব। আমি আঠি সমেত আমের পাল্পটা বের করে নেব। দেখুন, আমি আঠি থেকে আমের পাল্পটা বের করে নিচ্ছি। দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন আমের আমের পাল্পটা মিক্সিং জারে দিয়ে একটা আমের পিউরি তৈরি করে নেব। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, এখানে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, আমের পাল্প থেকে আমার আমের পিউরি তৈরি হয়ে গেছে। এখন আমি যে আগের থেকে জাল করে রেখেছিলাম দুধ, সেটা আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমের পিউরির সাথে অ্যাড করে দিচ্ছি।
এখন এটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমার আমের পুডিং তৈরির জন্য মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আরেকটা কথা বলে দিচ্ছি, যখন আমের পাল্প থেকে পিউরিটা তৈরি করবেন কোনো রকম জল অ্যাড করবেন না। এখন আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিব। একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি। আগে থেকে জাল করে রাখা দুধটা আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিব। দেখুন গ্যাসটা আমি অন করে নিয়েছি। একটি নন স্টিক কড়াইতে আমি আমের পিউরিটা দিয়ে দিয়ে দিয়েছি। এখন গ্যাসটা লোতে রেখে আমি পাঁচ মিনিটের মতো এটাকে একটু জাল করে নেব আমের পিউরিটাকে। দেখুন আমি আমি আমের পিউরিটা পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি গুলে রাখা কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। গ্যাসটা কিন্তু আমি লোতেই রেখেছি, সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা লোতে রেখে দশের থেকে বারো মিনিট এই পিউরিটাকে জাল দিয়ে পুডিং বানানোর জন্য ঘন করে নেব। দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে গ্যাসটাকে লোতে রেখে পুডিং বানানোর জন্য আমের পিউরিটা জাল করে নিয়েছি। দেখুন আমি পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। দেখুন ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা কাঁচের বাটি নিয়েছি, পুডিংটা আমি এই পাত্রে জমাবো। এখানে একটু সাদা তেল নিয়েছি, ভালো করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। এখন একটু ট্যাপ করে নিচ্ছি। দেখুন এটাকে আমি এখন নর্মাল টেম্পারেচার ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে নর্মাল টেম্পারেচার রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। দেখুন আমার পাকা আমের পুডিং তৈরি হয়ে গেছে। এখন আমি গার্নিশ করে নিব। দেখুন আমার পাকা আমের পুডিং তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে ফাদার্স ডে তে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।